Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk.
Wow, এবার প্রথমবারের মতো ঢাকায় পা রাখতে চলেছে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় সুন্দরী অভিনেত্রী হানিয়া আমির। আজ রাতেই ফ্লাইটে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন এই তারকা। দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় মুখ তিনি। বলতে গেলে বাংলাদেশের অনেক তরুণের এখনকার নাম্বার ওয়ান ক্রাশ হানিয়া আমির। হানিয়ার জনপ্রিয়তার গল্পটা রূপকথার মতোই। দুই হাজার ষোলো সালে জনান সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক। এরপর যেন আর পেছনে ফিরে তাকাতেই হয়নি। মেরে হামসাফার, ফেরি টেল, দিলরুবা, আনা কিংবা কাভি মে কাভি তুম এর মতো নাটকগুলো তাকে পৌঁছে দিয়েছে আকাশছোঁয়া খ্যাতিতে। রোমান্টিক চরিত্র থেকে শুরু করে কমেডি কিংবা আবেগঘন চরিত্র, সবখানেই তিনি সমান দক্ষ। তাকে বলা হয় দক্ষিণ এশিয়ার প্রিয় মুখ। ঢাকায় হানিয়ার এই সফর নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে অন্যরকম উন্মাদনা। শুধু ছেলেরা নয়, মেয়েরাও হানিয়ার ফ্যাশন, মেকআপ স্টাইল থেকে অনুপ্রেরণা নেয়। এবার সুযোগ আসছে সরাসরি তাকে দেখার। জানা যাচ্ছে সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণেই তিনি আসছেন ঢাকায়। পাকিস্তানে তিনি দীর্ঘদিন ধরে সানসিল্ক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। সম্প্রতি কোম্পানিটি বাজারে এনেছে নতুন ব্ল্যাক শাইন ফর্মুলা, আর তার প্রচারণার অংশ হিসেবেই হানিয়ার এই সফর। সফরকালে অংশ নেবেন একাধিক জমকালো আয়োজন ও ভিন্নধর্মী ইভেন্টে। সম্ভাবনা রয়েছে কিছু এক্সক্লুসিভ ফটোশুট এবং লাইভ সেশনও হবে, যেখানে ভক্তদের সাথে সরাসরি কানেক্ট করতে পারেন হানিয়া আমির। তাহলে অপেক্ষা আর মাত্র কিছু সময়ের। দেখা যাক ঢাকায় হানিয়ার উপস্থিতি এবার কেমন উন্মাদনা তৈরি করে। বাংলাদেশি ভক্তদের জন্য নিঃসন্দেহে এটি হতে যাচ্ছে এক অবিস্মরণীয় মুহূর্ত।